কাছে টাকা আছে, টাকা রেডি আছে মানে আপনি গাড়ি কিনতে পারবেন। আপনি যদি একটা খারাপ গাড়ি কিনেন তাহলে কিন্তু আর ওই টাকাটা কিন্তু আপনি নিতে পারবেন না। আর আপনি যদি টাকা আপনার সাথে যত সময় আছে আপনি কিন্তু 5টা 10টা গাড়ি দেখে তারপরে কিন্তু গাড়ি কিনতে পারবেন। ইভেন আমি বলবো যে গাড়িটা কেনার আগে ভালো একটা সার্ভিস সেন্টারে চেক করেন। আমি যতই বলি না কেন ভালো, আপনি দেখবেন কিছু না কিছু ত্রুটি থাকবে। এই ত্রুটিটা যদি আপনার কাছে যায় যদি পড়ে, নিশ্চয়ই আপনার 5-10 হাজার টাকা খরচ করতে হবে। তো আমি বলি যে আপনি একটা ভালো গাড়ি পান, ইভেন আমার কাছ থেকেও যদি নেন আপনি আমাকে 20,000 টাকা আমাকে দিয়ে খরচ করায় নেন, বা আপনি যেই শোরুম থেকে নেবেন ওই শোরুম থেকে আপনি খরচ করে নেন। আমার কথা হচ্ছে এইটা। আর
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের চমৎকার একটা Audi Q3 দেখাবো, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। তো আপনার হাতে এটা কি ভাই?
আসসালামু আলাইকুম, এটা হচ্ছে এই গাড়ির এক্স রে রিপোর্ট।
আচ্ছা,
কারণ হচ্ছে এখন কাস্টমাররা অটোমাস্টারের গাড়ি চেক করতে চায় না।
হুম হুম হুম
রিসেন্ট আলহামদুলিল্লাহ যে গাড়ি ভিডিও হইতেছে বা যে গাড়িগুলো সেল হচ্ছে, এই গাড়িগুলো বলার পরও আপনি নিজে তার প্রমাণ যে ওনারা যাচ্ছে না, বলতেছে যে ভাই লাগবে না।
আজকে সাক্ষী, হ্যাঁ, হুম হুম
তখন কিন্তু আমার একটা বিশ্বাস করেন না করেন, দায়বদ্ধতার পরে একটা প্রেশার কাজ করে মাথার মধ্যে, যে কোনো একটা প্রবলেম হয়ে গেলে বলবে যে ইমন ভাইকে নুমান ভাইকে বিশ্বাস করলাম, তারা মনে হয় আমাদেরকে ঠকাই দিছে।
দায়বদ্ধতা চলে আসে, হুম, বিশ্বাস করছে, ঠকায় দিছে।
না, আমার কথা হচ্ছে আপনি যদি চেক করেন, যদি 20-30 হাজার টাকার যদি কাজও আসে তাহলে কিন্তু আমরা করে দিব।
হুম হুম হুম
আমরা কিন্তু সব সময়ের জন্য এটা বলে আসতেছি। এখন ওনারা এটাতে যাচ্ছে না, বলতেছে ভাই আপনারা বলতেছেন ঠিক আছে, বিলিভ that, মানে এই দায়বদ্ধতার জায়গা থেকে এখন আমরা এই এক্সরে রিপোর্ট করে নিয়ে আসতেছি।
হুম আগে করে রাখছেন।
এটা আমার করতে ভাই 11,500 টাকা খরচ হয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে অডি গাড়ির 2000
এর কোথায় করাইছেন? Multi brand. তো এটা তো জানেনই বাংলাদেশের নাম্বার ওয়ান এখন হচ্ছে মাল্টি ব্র্যান্ড, এবং ওনারাও লিখে রাখছে কান্ট্রির নাম্বার ওয়ান অটোমোবাইল ওয়ার্কশপ।
কেন লেখছে যে, কারণ এটা লেখার কারণ হচ্ছে ওনারা জার্মানি গাড়িতে আসলেই এখন অসাধারণ কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যারা সার্ভিস নেয় তারাও বলতে পারবে, একদম A to Z এটার রিপোর্ট আছে।
হুম। তো এটা হচ্ছে PPI, pre purchase inspection, মানে আপনারা যখন একটা ইউজ গাড়ি কিনবেন বা রিকন্ডিশন গাড়ি কিনবেন, সেক্ষেত্রে হচ্ছে যে কেনার আগে টোটাল বিষয়টা ওনারা দেখে দেয় আর কি।
18/5/2025 হচ্ছে আমাদের চেক করা অটোমাস্টার লিমিটেডের পক্ষ থেকে।
আচ্ছা, হুম
মডেলের হচ্ছে 2018। এখানে আপনার যা যা আছে সব কিছু আছে, যেটা খারাপ আছে ওইটা ওরা ক্রস দেয়, যেটা ওকে আছে ওইখানে ওরা ওকে দিবে।
হুম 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 হুম। তো এই হচ্ছে টোটাল এটা আপনি চাইলে PDF ভাইয়ের কাছে নিতে পারবেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, সমস্যা নেই। তো এটা হলে হয় কি আপনাদের জন্য আবার হ্যাসেল ফ্রি হয়ে যাচ্ছে, কারণ আপনি আবার যেমন এই যে এই গাড়িটা হচ্ছে গতকালকে একজন আমরা লাইভ করছিলাম, কাস্টমার আসছে, যেমন ভাই ওনাদের কাছে বায়নাও নেয় নাই, বায়না দিতে চাইছে, উনি বলছে ভাই আগে আপনি চেক করান তারপরে আপনি নেন।
চেক করার ভাইয়া আমার কথা হচ্ছে, আমি কিন্তু সবসময় বলি যদি আপনার টাকা আপনার কাছে থাকে অবশ্যই আপনি একটা ভালো গাড়ি কিনতে পারবেন।
হুম
আপনি যদি কিনে ফেলেন তাহলে কিন্তু আর আপনি একটা গাড়ি কিনতে পারবেন না।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমার কথা হচ্ছে আপনি দেখে শুনে বুঝে একটা ভালো গাড়ি কেনেন, সময় নিয়ে গাড়ি কেনেন, 5-10টা গাড়ি দেখেন তারপরে একটা গাড়ি কেনেন।
সময় নিয়ে গাড়ি কিনেন। হুম হুম
কেন যে এটা আপনার টাকার অবশ্যই মূল্য আছে। আপনার হাজার কোটি টাকা থাকুক কিন্তু আপনার টাকার তো ভাই মূল্য আছে।
হুম হুম হুম
আর আমিও চাই যে কাস্টমার দেখে শুনে বুঝে তারপরে নেই, যেখান থেকে নেই।
আচ্ছা, যেখান থেকে নেই।
কাস্টমার বলছে কোথায় চেক করবো, আমি বলছি আমি জানি না।
আচ্ছা,
বলছে না বানায় চেক করবো, বলছে আপনি একটু হেল্প করেন, আমি বলছি আমি পারবো না।
কারণ আপনি হেল্প করতে গেলে আবার ওনার একটা টেনশন থাকবে যে উনি আবার কিছু বলছে কিনা।
এখন উনি আজকে এটার অ্যাপয়েন্টমেন্ট পায়নি, উনি আগামীকালকে পাইছে, এখন উনি আগামীকালকে চেক করবে।
হুম
আমার কথা হচ্ছে এইটাই যে আমাকে টোকেন মানি আপনার দিতে হবে না, আমার গাড়ি যদি ঠিক থাকে ভাই আপনি এমনিতেই নেবেন।
হুম হুম
এই যে আরেকটা রিপোর্ট দেখাই আপনাদেরকে, এটা নিশান এক্সট্রেল, ওই যে এর আগে আমরা যখন ভিডিওতে দেখাইতাম, এইটা কিন্তু প্রায় 20 দিন হয়ে গেছে, এটা 20-এর মডেল।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে 20-এর মডেল ভাই না?
উনি আজকে চেক করছে এটা ভাই 25 তারিখে, আজকে 25 তারিখ, এই যে 25-25 চেক করছে, এই যে ওনার রিপোর্ট, একটা সাইলেন্সার লিক পাইছে, সেটা আপনাকে বলছে যে তাও ওরা পায় নাই, উনি পাইছে, আপনার সামনে বলছে, যেটা আপনি নিজে প্রমাণ যে আমি নিজে লাইট ধরে ধরে দেখছি, যে আমি নিজেও চেক করছি।
হুম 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 হ্যাঁ, ওরা পায় না, উনি পাইছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, লাইট গার্ড দেখে একটা পাইছি আমি। হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার কথা হচ্ছে যে আমরা ওইভাবেই গাড়িগুলো আপনাদের জন্য রেডি করি যাতে আপনাদের সময়টুকু নষ্ট নয়। যে আমরা কিন্তু সবসময় বলছি যে আপনাদেরকে ঘরে বসে গাড়ি কিনে ডিসিশন নিব ইনশাল্লাহ।
হুম এইটাতে ভাই কি পাইছেন আপনি কাজ? এটা কোনো?
এটাতে কাজ আছে, কিছু কাজ ছিল যেটা আমরা করেও রাখছি।
হুম
ফ্রন্ট ওয়াইপার নব অ্যাডজাস্টমেন্ট, তারপর হচ্ছে rear wiper blade change already আমরা চেঞ্জ করে ফেলছি।
আচ্ছা, rear ব্লেডের, হ্যাঁ হ্যাঁ হুম সানভাইজার একটু লক করা আছে মনে আছে।
সানভিসের not proper fixing, এখানে আপনার যে এটাতে জি এটা হচ্ছে রুফের হ্যান্ডেল একটা স্প্রিংয়ের ই ছিল, প্রবলেম ছিল, লুজ ছিল, এটা আমরা ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ, লুজ ছিল। আর ব্রেক অ্যাকশন পোর
Brake action poor, brake system servicing, Service দরকার ছিল, 5টা ই ছিল, 5টা আমরা অলরেডি করে ফেলছি।
মানে service.
আর 5টা যে কি প্রবলেম এটাও কিন্তু আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা, তার মানে হচ্ছে বর্তমানে আসলে হ্যাঁ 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 আর এটা একবারে সিম্পল একটা কাজ, এটা কিন্তু জটিলও কাজ না।
এখানে কিন্তু মোবিলও দেয় নাই, এটা একেবারে কম, আমার মনে হয় যে এর চেয়ে বেশি কিছু থাকার কথা ছিল, কারণ আমাদের চাকা হচ্ছে 2024-এর।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমরা কিন্তু একদম মানে উপরের থেকে স্টার্ট করি না, আমরা স্টার্ট করি হচ্ছে চাকা, ইঞ্জিন, ব্যাকডালা, এটা থেকে হচ্ছে ওয়াশ স্টার্ট।
হুম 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 আচ্ছা হুম হুম হুম
এর মধ্যে আমরা দেখবো যে কি কি প্রবলেম হয়, আমরা এই প্রবলেম হচ্ছে আপনাকে আগে সলভ করবো, দেন হচ্ছে আমরা গাড়ি অন্যান্য যে কাজগুলো আছে ওগুলো হচ্ছে স্টার্ট করবো।
হুম হুম আচ্ছা, এটা মডেলের হচ্ছে ভাই কত?
মডেল 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2019, এটা সিসি হচ্ছে 1400, অকটেন চালিত।
আচ্ছা, অকটেন চালিত। তো 1400, এটা হচ্ছে Audi Q3 দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে Q3, Audi Q3।
আর হুম হুম
এটা আপনার দুইটা কারণে ভাল লাগবে, একটা হচ্ছে এই কালারটার কারণে, গ্রে কালার, আর ভিতরে হচ্ছে আপনার মেরুন কালার, যেটা আমরা বলি আর কি, Brown colour.
বা ব্রাউন মেরুন। আচ্ছা, আর এটাতে প্যানোরামিক সানরুফ আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন।
প্যানোরামিক সানরুফ আছে।
আর
এটার আপনি কয়েকটা জিনিস দেখলে বুঝতে পারবেন।
হুম
উডেন গাড়িটা কিন্তু 50,000 কিলোমিটার মাইলেজ। আমি কিন্তু সবসময় বলি আমি এক্সটেরিয়র চেঞ্জ করতে পারবো, ইন্টেরিয়র কিন্তু চেঞ্জ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই জিনিসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, এই সিটগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, ড্যাশবোর্ড দেখলে বুঝতে পারবেন।
বিশেষ করে এই যে ড্রাইভিং সিটটা, এটা দেখলে কিন্তু অনেকাংশে বোঝা যায়, অনেক জানি কি মানে বুঝতেই পারবেন, কারণ এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে বা উনি যদি ওয়েল মেনটেন না করতো, এগুলো অবস্থা কিন্তু খুবই বারোটা বেজে যেত। আর আসলে ধন্যবাদ দিতে হয় হচ্ছে যে মালিক তাকে, ওনারা মেবি অনেক শৌখিন, হ্যাঁ, তাই কিন্তু এই যে গাড়িটা দেখেন 50,000 কিলোমিটার চলছে, তারপরও দেখেন কতটা ভালো রাখছেন ওনারা, হ্যাঁ। আর এটা তো অরিজিনাল আপনার লেদার সিট, এটা তো আর ওইভাবে চেঞ্জ করা যায় না, চেঞ্জ করতে গেলে আপনি বুঝতে পারবেন আর কি, হ্যাঁ। আর মাইলেজ কত? 50,000 না ভাই?
50,000 কিলোমিটার। জি,
আচ্ছা, আর এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন,
গাড়ির থেকে বড় ভাই সানরুফ।
গাড়ি থেকে বড় সানরুফ, ঠিক বলছেন। আর আমরা একটু পিছনেও দেখা দিচ্ছি, হ্যাঁ। মানে আপনি জাস্ট চিন্তা করতেছেন যে আমি একটা audi Q3 কিনবো, জাস্ট নিশ্চিন্তে এটা দেখতে পারেন, হ্যাঁ।
আমরা তো বলি যে ভাই আপনার এই Audi Q3 লাগবে, এই কালারটা পছন্দ, আপনি চিন্তা করতে পারেন যে ইনশাল্লাহ এটা আমি পারচেস করতে পারি।
হ্যাঁ হুম হুম
কারণ আমাদের কাছে আমাদের যতটুকু ভাই দেখানো দরকার, আমার মনে হয় না এর চেয়ে বেশি আর দেখাইতে পারবো বা আর সম্ভব।
হুম হুম হুম। আর যেহেতু অলরেডি মাল্টি ব্র্যান্ডে চেক করা আছে, এটা তো আসলে দেখানোর কিছু নাই, মডেল রেজিস্ট্রি আর প্রাইস বলে শেষ হয়ে যাইত।
ভাই এটা কিন্তু নুমান ভাই লাইভে বলছি যে Mobil filter, air filter, AC filter, plug সবকিছু লাগানো হয়েছে।
হ্যাঁ হুম
মোবিল হচ্ছে মোবিল ওয়ান যেটা, ওইটা দেওয়া হয়েছে।
আচ্ছা হুম
আর এক একটা প্লাগ লাগানো হয়েছে 4,500 টাকা করে।
আচ্ছা
আমি 4টা প্লাগ লাগাইতে পারতাম 6,000 টাকা দিয়ে, বাট আমার কথা হচ্ছে আমি এটা মানে জার্মানি গাড়ি, ভালো গাড়ি, আমি ভালো গাড়িটা ভালো গাড়ি দিই।
হুম
আমার এই প্রিমিয়তে পর্যন্ত 6,500 টাকার প্লাগ লাগানো ডেন্সো।
আচ্ছা হুম হুম
আমি যে কাস্টমার বলছে ওনাদেরকেও আমি দেখাইছি প্যাকেটগুলো, যদি ওনারা চ্যালেঞ্জ করতে পারে যে এটা ইরিডিয়াম ডেন্সো প্লাগ জেনুইন না,
বুঝতে পারছি। আর ইনফ্যাক্ট তো ভাই আপনারা প্রতিটা গাড়িতেই তো নতুন করে আপনারা ইঞ্জিন অয়েল, এয়ার ফিল্টার এগুলা করে দেন প্রতিটা, এটা বলা।
প্রত্যেকটা গাড়িতে, যে কোনো গাড়িতে,
হ্যাঁ হ্যাঁ, যেমন আজকে যে গাড়িটা নিচ্ছে উনি আবার বলতেছিল যে ভাই ইঞ্জিন অয়েল, তো ওই আপনার একজন মনে হয় যে মিস্ত্রি, ওই বলছে ভাই এগুলো আমাদের আগেই চেঞ্জ করা থাকে, মানে একবারে নতুনই দিব।
মানে এটা কমন আর কি, মানে ওরা জানে যে আমাদের দোকানও ফিক্স করা আছে যে গাড়ি আসলে এগুলো আগে চেঞ্জ হবে।
হ্যাঁ এটা কমন। হ্যাঁ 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 এগুলো চেঞ্জ হবে,
আপনি যদি কালকেও যদি চেঞ্জ করে রাখেন তাও আমরা চেঞ্জ করে দিব, কারণ আমাদের কাউন্টটা হচ্ছে আমাদের কাছে,
বুঝতে পারছি। মানে উনি যেভাবে হোক খারাপ ভালো, বাট আপনারা এসবটা চেঞ্জ করে দিবেন, বুঝতে পারছি।
আমরা আমাদেরটা চেঞ্জ করে দেব।
তো এটা একটা ভালো জিনিস। হ্যাঁ, এগুলো হচ্ছে হিডেন আপনাদের সুবিধা দিচ্ছে, যেটা কিন্তু অটোমাস্টার বলেও না। হ্যাঁ, এটা আপনি যখন আসবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। আর এটা হচ্ছে চাকা 24, আপনার 18 24 ভাই না, 18 সপ্তাহে হচ্ছে 24 মাস।
চাকা 18 সপ্তাহ 24 মাস, মানে আপনার একটা কি একটা কনফিউজ থাকতে পারে না ভাই যে চাকাটা কতদিন যাবে, কি প্রশ্ন করবেন।
হুম হ্যাঁ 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 হুম
তা আমরা হচ্ছে যে চাকাগুলো একটু দুর্বল থাকে ওই চাকাগুলো কিন্তু এখন নতুন লাগাই দিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা
মানে একটাই কারণ, আমরা আপনার কোনো কোয়ারিতে থাকতে চাই না, মানে আপনি যে কোয়ারিটা রাখবেন যে ভাই এটা কেমন আছে, আপনি যাতে মনে হয় যে না আপনার প্রশ্নটা এইখানে স্টপ হওয়া উচিত,
হুম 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 মানে গাড়ির কোয়ালিটির ভিতরে কোনো কম্প্রোমাইজ করতে যাচ্ছেন না, বুঝতে পারছি।
কোনো কম্প্রোমাইজ নেই।
মানে উনি যে একটা বলবে যে ভাই এটা একটু করে দেন, ওইটার অপশনটা রাখতে চাচ্ছেন না আর কি, বুঝতে পারছি। তো দেখেন আপনারা, আর এটা সাউন্ড এরকমই হবে না, এই যে দেখেন এটার ভিতরে দেখেন, মানে দেখেন কতটা ফ্রেশ।
তো গাড়ি ভালো থাকলে কিন্তু আমাদেরও দেখাতে ভালো লাগে। হ্যাঁ দেখেন, এই যে দেখেন,
এই গাড়িটা যিনি দেখছে, গতকালকে এক ভাই আজকে এসে বলছে যে গাড়ির চেয়ে গাড়ির মালিককে ধন্যবাদ দেওয়া উচিত যে এটা খুব ভালোভাবে মেনটেন করছে।
হ্যাঁ মেনটেন করছে।
এটাও মালিককে ধন্যবাদ দেওয়া উচিত যে গাড়িটা ভালোভাবে মেনটেন করছে।
হ্যাঁ, এবং পাশাপাশি আপনাদেরও ধন্যবাদ দিতে হয়, কারণ এগুলো তো আসলে গাড়ি কিনতে হয়, খুঁজতে হয়, এগুলো গেলে তো আর পাওয়া যায় না।
অনেক খুঁজতে হয় ভাই, অনেক খুঁজতে হয়। আপনি আমাদের যে নাদিম ভাই, উনি অত্যন্ত মানে চৌকস আমি বলবো গাড়ি ডিপার্টমেন্টে, কারণ যে মিডিয়াগুলোর সাথে কাজ করে ও অনেক সময় নিচে শুয়ে চেক করে, কারণ ওইখানে তো আর র্যাম থাকে না, যখন কিনতে যায় মিডিয়ারা পুরো অবাক হয়ে যায় যে ওইখানে গাড়ির নিচে পর্যন্ত ও চেক করে।
হুম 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 হ্যাঁ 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 ঢুকে যায়, বুঝতে পারছি।
তো ওর চেক দেখে আমার কাছে মনে হয় যে আর অনেক মানুষ শিখতেছে বা অনেক মিডিয়ারও শিখতেছে যে ও যেভাবে চেক করে।
হুম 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 বুঝতে পারছি।
তো এই জন্য বললাম যে আমরা অনেক গাড়ি দেখি, আসলে সব গাড়ি আমরা পারচেস করি না।
হুম
আমরা এমন গাড়িটা পারচেস করতে চাই যেই গাড়িটা আপনাকে এবং আমাকে পেন দিবে না, বা নুমান ভাইকে পেন দিবে না, বা একটা খারাপ কেউ কিছু বলতে পারবে না, এটা আর কি।
হুম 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 হুম
আর এতটুকু আমি আপনাকে আশ্বস্ত করতে পারি, আমার পুরো অটোমাস্টার শোরুম চ্যালেঞ্জ, আপনি যে কোনো গাড়ি কিনবেন, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, গাড়ির ইন্টেরিয়র, গাড়ি এক্সটেরিয়র, নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি।
হুম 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 হুম
পুরান গাড়ি আপনি অলমোস্ট রিকন্ডিশন স্টেজে পাবেন, আপনি না হলে পারচেস করবেন না।
হুম হুম
আমার একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা, যদি আপনি রিকন্ডিশন স্টেজে যদি না পান আপনি গাড়ি পারচেস করবেন না। আর তাহলে এটার প্রাইসটা হচ্ছে আমরা বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে 56 লক্ষ টাকা ফিক্সড প্রাইস। আপনার কিন্তু তেল অনেক সেভ হবে, এটা কিন্তু 1400 সিসি টার্বো।
1400। হ্যাঁ, তো ইনশাল্লাহ আসেন, ইনশাল্লাহ গাড়ি তো পছন্দ হবে, কারণ অলরেডি যা যা আপনি দেখবেন কেনার সময় সবই করা আছে এবং সব সলভও করা আছে।
জি।
তো why not Audi Q যদি একটা নিতে চান Q3, আমার মনে হয় বেস্ট অপশন হবে আপনাদের জন্য এটা। সো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।